নমস্কার, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল প্রায় এক বছর হতে চলল। আমার চ্যানেলে বহু দর্শক আছেন যারা আমার চ্যানেলকে ফলো করেন এবং তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা নিয়ে আমি ক্রমশ এগিয়ে যাচ্ছি। আমি প্রতিদিন প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদেরকে সঠিকভাবে গাইড করার জন্য, যতটা আমি জানি। জানার তো শেষ নেই। হ্যাঁ, আমি ভুল কিছু বলার চেষ্টা করি না, মিসগাইড করার চেষ্টা করি না, হয়তো অনেক কিছু বলা হয়ে ওঠে না। এইরকম অনেক কিছু না বলা কথার মধ্যে আজকে একটা বিষয় নিয়ে আমি ঠিক করলাম আপনাদের সঙ্গে শেয়ার করতেই হবে। সেটা হচ্ছে, আমরা এটুকু তো বুঝে গেছি যে ফল সবজি এগুলো খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। খালি পেটে ফল খাওয়া উচিত। সকালবেলা জল খাওয়ার পর, জল খেলে আর পেট খালি থাকে না, জল খাওয়ার পর সূর্য উঠলে আমরা পেট ভরে ব্রেকফাস্ট যেটাকে বলি সেটা ফল খেতে পারি। লাঞ্চের আগে বা ডিনারের আগে অবশ্যই স্যালাড বা ফল খাওয়া যায়, এটা আমরা বিভিন্ন ভিডিওতে জেনেছি। জেনে অনেকেই আমার দর্শক হয়তো তাদের নিজেদের মধ্যে পরিবর্তন আনতে শুরু করেছেন এবং বেশ কিছু দর্শক আমাকে বলেওছেন যে পরিবর্তন এনে আমরা শরীরে পরিবর্তন বুঝতেও পারছি। আমার খুব আনন্দ হয়েছে যে আমি তো মানুষের জন্য কিছু তো করতে পেরেছি। যারা আমার এই চ্যানেল দেখে ফলো করছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুব কার্যকরী। আর যারা ভাবছেন নিজেদের পরিবর্তন আনবেন তারাও অবশ্যই এই ভিডিওটা দেখবেন। যে আমরা কাঁচা ফল সবজি তো খাচ্ছি, এমন তো নয় যে সেই কাঁচা ফল সবজিগুলো বিষ, যেটা আমাদের আরো অন্য বিপদ ডেকে আনবে। হ্যাঁ, ঠিকই বলছেন বা ঠিকই শুনেছেন, এই কাঁচা ফল সবজি বিষ। ক্ষতিটা কোথায় হচ্ছে এটা একটু বোঝার চেষ্টা করুন। প্রথম কথা, আজকাল আপনারা নিশ্চয়ই জানেন রাসায়নিক পেস্টিসাইডস তো আছেই প্রতিটা ফল এবং সবজিতে, যেটা আমরা খাওয়ার আগে সঠিকভাবে স্টেরিলাইজড করি না, অর্থাৎ ওই বিষ এবং পেস্টিসাইডসকে আমরা কিন্তু এইটটি পার্সেন্ট পর্যন্ত সবজি বা ফল থেকে রিমুভ করতে পারি। আয়ুর্বেদে তার বিভিন্ন পদ্ধতি বলা আছে, কিন্তু আমরা সেটাকে ইগনোর করে যাই সময়ের জন্য। কিন্তু এতে কিন্তু আপনার ফল সবজি হয়তো খাচ্ছেন, কিন্তু আপনার গাট হেলথের ক্ষতি করছে এই বিষগুলো গিয়ে, কেন উপকারী ব্যাকটেরিয়াগুলোকে কিন্তু মেরে দিচ্ছে। অর্থাৎ আপনি হয়তো তো অতটা উপকার পাচ্ছেন না বা আপনার ক্ষতিও হতে পারে। তাহলে কি করবেন এটা একটু শুনে নিন। প্রথম কথা হচ্ছে, যখনই বাজার থেকে ফল সবজি যা আনবেন ইনি বাড়িতে এক লিটার জলে পাঁচ গ্রাম বা এক চায়ের চামচের এক চামচ খাবার সোডা, সোডিয়াম বাইকার্বনেট বা খাবার সোডা এক লিটার জলে এক চামচ গুলুন। এবার যদি আপনার পাঁচ লিটার জল লাগে তাহলে পাঁচ চামচ গুলুন। সমস্ত ফল সবজিকে তার মধ্যে অন্তত পক্ষে পারলে ওভারনাইট ডুবিয়ে রাখুন, রাত্রিবেলা ডুবিয়ে রাখুন, সকালবেলা ওটাকে তুলুন জল থেকে, রানিং ওয়াটারে খুব ভালো করে ধুন, কারণ ওই সোডিয়াম বাইকার্বনেট যেন আমাদের পেটে না যায়, পেটে বেশি গেলে ইনডাইজেশন হওয়ার চান্স আছে। অর্থাৎ ভালো করে রানিং ওয়াটারে ধুয়ে হাওয়ায় পাখার নিচে ফল সবজিকে শুকিয়ে এবার স্টোর করুন। ফল সবজির সেলফ লাইফ বেড়ে যাবে, আপনি পরীক্ষা করতে পারেন। ফল সবজির টেস্ট বেড়ে যাবে। না ধোয়া ফল যদি তিন দিনে পচে যায়, এই অন্তত পাঁচ দিন থাকবে। না ধোয়া ফল খেয়ে দেখবেন আর এই ধোয়া ফল খেয়ে দেখবেন, দুটো টেস্ট আপনি নিজে বুঝতে পারবেন যে অনেক পরিবর্তন। এতে কিন্তু এইটটি পার্সেন্ট পর্যন্ত রাসায়নিক কমানো যায়, তাহলে আমাদের ক্ষতি হওয়ার চান্সটা অনেক কমে যায়। অতএব যারা কাঁচা ফল সবজি খাওয়া নতুন শুরু করেছেন বা খাবো ভাবছেন, তারা মাথায় রাখবেন বাজারের ফল সবজিকে এভাবে শোধন করে নেওয়াটা খুব দরকার। দু নম্বর পয়েন্ট, ফল সবজি খাওয়া ভালো। আমরা বাজারে গিয়ে পেঁপে কিনছি, আজকাল বেরিয়েছে না হাইব্রিড পেঁপে, লাল লাল, বারো মাস পাওয়া যায়, বিষ কিনছেন পয়সা দিয়ে। আমরা তখন এত ইন্টেলিজেন্ট, পয়সা দিয়ে বিষ কিনে নিয়ে এসেই নিজের শরীর নিজে নষ্ট করি, আবার পয়সা দিয়ে ডাক্তারের কাছে গিয়ে নিজের শরীর নিজে সারানোর চেষ্টা করি, শুধুমাত্র অজ্ঞানতার জন্য। জেনেটিক্যালি মডিফাইড যে কোনো ফল বা যে কোনো সবজি আমাদের গাট হেলথের কাছে বিষ। আমাদের গাট হেলথ ওগুলো ভালোভাবে অ্যাকসেপ্ট করে না, অতএব ও ফল খাওয়ার চাইতে না খাওয়া। বেদানা, এখন সব বেদানাই লাল, সব বেদানাই মিষ্টি, জেনেটিক্যালি মডিফাইড ফুড ওগুলো। আজকাল বাজারে বেরিয়েছে পেয়ারা, সিডলেস পেয়ারা, সিডলেস পেয়ারা ভাবতে পারেন, প্রকৃতির নিয়মের বিরুদ্ধে গিয়ে যে মানুষকে যদি প্রজনন ক্ষমতা নষ্ট করে দেয়, সিড হচ্ছে সেই ফলটার অস্তিত্বকে বজায় রাখার টেকনিক। জেনেটিক্যালি চেঞ্জ করে এমন মানে কি বলবো বন্ধা ফল তৈরি করা হয়েছে, যে ফলের মানে প্রজনন করার কোনো ক্ষমতা নেই, অর্থাৎ তার বংশবৃদ্ধির কোনো ক্ষমতা নেই, সিডলেস। আমরা খুব গর্বের সঙ্গে সিডলেস পেয়ারা খাচ্ছি, আমরা কত ইন্টেলিজেন্ট, কিন্তু ওই পেয়ারা কিন্তু আপনার শরীরে গিয়েও কিন্তু আপনারও সিডলেস করার প্ল্যান করছে। এটা আমার কথা না, বড় বড় রিসার্চে এই কথা বলছে। অর্থাৎ জেনেটিক্যালি মডিফাইড ফুড দিয়ে কখনো শরীর সুস্থ করা যায় না। ফল সবজি দেশি খাবে, যত দেশি ফল দেখতে যেমনই হোক, স্বাদে যেমনই হোক, নাশপাতি, দেশি নাশপাতি ছোট ছোট বেঁকা বেঁকা, দেখতে অতটা ভালো না। আজকাল নাশপাতি বেরিয়েছে জেনেটিক্যালি মডিফাইড, বড় বড় নাশপাতি, নরম, তাকে একটা একটা আলাদা করে যত্ন করে রাখা হয়, দামও আপনার কাছে বেশি নেয়, আপনার শরীরেরও বারোটা বেশি করে বাজে। অতএব যারা সত্যিকারে সুস্থ হতে চান তারা জেনেটিক্যালি মডিফাইড ফুড থেকে দূরে থাকুন। ফরমালিন, কার্বাইড ব্যবহার করে যেসব ফল সবজি পাকানো হয় সেই সব ফল সবজি থেকে নিজেকে দূরে রাখুন। আপনি বলবেন ফরমালিন চিনব কি করে? মানুষ যদি মনে করে না, মানুষ সব পারে, কিন্তু প্রকৃতির প্রাণীরা আশ্চর্য ব্যাপার, তারা সব পারে, আমরা পারি না। আপনি যে কোনো ফলের দোকানে গিয়ে দাঁড়াবেন, দেখবেন একই ফল দুটো ঝুড়িতে রয়েছে, একটা ঝুড়িতে মাছি হয়তো বর্ণন করছে, একটা ঝুড়ির ধারে কাছে মাছি আসছে না। কেন? আগেকার দিনে মাছের বাজারে প্রচুর মাছি থাকতো, কথাই ছিল মাছের বাজার, অর্থাৎ মাছির জন্য বিখ্যাত। আজকে মাছের বাজারে মাছি পাওয়া যাবে না। কারণ কি? মাছে ফরমালিন, মাছ সংরক্ষণের জন্য ফরমালিন ব্যবহার হচ্ছে। অ্যাকচুয়ালি ফরমালিন আবিষ্কার হয়েছিল মানব দেহে পচন রুখতে, মৃতদেহ সংরক্ষণের জন্য। সেই ফরমালিন এখন খাবারে ব্যবহার হচ্ছে। কিন্তু আপনার মাছি এমন একটা প্রাণী যে দূর থেকে বুঝতে পারে ওই খাবারটা ফরমালিন আছে, মাছি বসে না। অর্থাৎ বাজারে গিয়ে কোনো ফল সবজি কেনার আগে একবার একটু দাঁড়ান, দাঁড়িয়ে দেখুন তাতে মাছি বসছে কিনা। যদি মাছি বসে আপনি নিশ্চিন্তে খান, আর যদি মাছি বসেই উঠে যাচ্ছে তাহলে কিন্তু আপনাকে শোধন করতেই হবে। আর যদি মাছি একদম বসছে না তাহলে ভুল করেও সেই ফল সবজি নেবেন না। চিনতে শিখুন। অতএব কলা, কলা এক ধরনের সুপার ফুড, কলার প্রচুর উপকারিতা। কিন্তু আমরা যে কলা খাচ্ছি কার্বাইড দিয়ে দিয়ে পাকানো কলা, যেটা আমাদের গাট হেলথের জন্য মহাশত্রু, কিন্তু আমরা সেটা দেখছি না। আপনি বলেন পাবো কোথায়? পাবেন না বলে বিষ খাবেন, এটা তো হতে পারে না। তাহলে আজকের দিনে বাঁচতে গেলে একটাই রাস্তা, খাওয়া ছাড়তে হবে। আইদার কলা বাগান থেকে আপনাকে কাঁচা কলা কিনে এনে ঘরে পাকাতে হবে, নিজেকে গরম করে, অথবা কলা খাওয়া ছাড়তে হবে। আপনি সুস্থ হওয়ার জন্য কলা খাচ্ছেন, কিন্তু সেই কলাটা কার্বাইড দিয়ে পাকানো বা ইঞ্জেকশন দিয়ে পাকানো। আজকাল কলার কাঁদি কাঁচা, কাঁদির বোটায় ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে, দিয়ে কাঁদিটা বাজারে চলে আসছে, দুদিনের মধ্যে গোটা কাঁদিটা পেকে যাচ্ছে। আপনাকে বলছে গাছ পাকা কলা স্যার, দামি কলা দেখুন, গাছ পাকা কলা, কার্বাইডের বংশ নেই।
মানুষ মরছে মরুক, আমার তো লাভ হচ্ছে, এটাই তখন বিজনেস। অতএব ওই ধরনের কলা খাওয়ার আগে দশবার ভাববেন, আপনি স্বাস্থ্যের জন্য খাচ্ছেন না জীবের স্বাদের জন্য খাচ্ছেন। যদি জীবের স্বাদের জন্য খান আপনি খেতেই পারেন, আপনার স্বাস্থ্যের আশা করে লাভ নেই। আর যদি স্বাস্থ্যের খেয়াল করে খান, কেনার সময় দশ বার ভাবুন, যদি দেখেন যে পাচ্ছেন না, খাওয়া ছেড়ে দিন, না খেলে তবু বাঁচবেন, কিন্তু কার্বাইড দেওয়া কলা খাবেন না। আনারস, বাইরে থেকে এখন আনারস আসছে। আনারস আলটিমেটলি আমাদের এখানে খুব কম হয়, লোকাল আনারস এখনো ওঠেনি, বাইরে থেকে আনারস আসছে, কাঁচা আনারস তুলে তাকে ফরমালিন চুবিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে, কারণ পচবে না চট করে, আর তিন দিন চার দিন পরে ওটা অটোমেটিক পেকে যাবে, গোটাটা সুন্দর রং হয়ে যাবে। তাহলে এই যে রঙের প্রতি আকৃষ্ট হয়ে আমরা খাচ্ছি, কি খাচ্ছি এগুলো একটু ভাবুন। আঙুর ডেঞ্জারাস, কাঁচা আঙুর ভেঙে কেমিক্যাল জলে চুবিয়ে পেটিতে করে পাঠিয়ে দেওয়া হলো, পাঁচ দিন সাত দিন পরে যখন আমাদের কাছে এসে পৌঁছালো তখন সব মিষ্টি হয়ে গেছে, সব মিষ্টি, এখন আর টক আঙুর পাবেন না, সব কেমিক্যালের খেলা, কিন্তু আমরা এগুলো খাচ্ছি। অতএব আপনি হয়তো বিরক্ত হয়ে গিয়ে বলবেন তাহলে খাবো কি? আরে বাঁচতে হলে আপনাকে তো অল্টারনেটিভ খুঁজতেই হবে। আপনি খাবেন কি? আপনি বাঁচবেন না, না হলে বিরক্ত হয়ে লাভ নেই। আপনি অনেকেই বলবেন তাহলে খাবো কি? পাতা খাবেন, যে গাছের ফল পাওয়া খেতে পারেন সে গাছের পাতা খান। এছাড়া তো আর আমাদেরকে এখন তো মানুষ তো এখন গরু ছাগল হয়ে গেছে না, মানুষ তো এখন ব্যবসার জিনিস, কেউ চাই না মানুষ সুস্থ থাকুক। মানুষ যত অসুস্থ হবে তত বেশি মানুষের ব্যবসা চলবে, এই মানসিকতাই তো সমাজে চলছে, সেটা আপনিও জানেন আমিও জানি। এর মধ্যে থেকে একমাত্র যিনি প্রতিরোধ গড়ে তুলতে পারবেন তিনিই সুস্থভাবে বাঁচবেন, অন্যথায় নয়। হ্যাঁ, এর মধ্যে একটা মজার জিনিস আছে যে অত স্বাদের পিছনে না দৌড়িয়ে যদি আমরা সুপার ফুড স্প্রাউট খাই তাহলে কিন্তু আমরা অনেক বেশি অর্গ্যানিক, অনেক বেশি সেফ, অনেক বেশি কম্বিন, মানে এক জায়গায় পরিপূরক আহার, অনেক বেশি চিপ, অনেক বেশি সহজপাচ্য, অনেক বেশি রিস্ক ফ্যাক্টর কম। অতএব স্প্রাউট খাওয়াটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। অতএব যারা ফল সবজি খাওয়া শুরু করছেন তাদেরকে আমি বলবো, আমারই একটা ভিডিও আছে স্প্রাউট সুপার ফুড, বা সুপার ফুড স্প্রাউট ভিডিওটা একবার দেখে নেবেন। দেখে নিয়ে স্প্রাউট খাওয়া শুরু করুন। সবচেয়ে এখনো পর্যন্ত নিরাপদ, এখনো পর্যন্ত কম খরচে পুষ্টিকর আহার যদি বলেন তাহলে হচ্ছে স্প্রাউট। আপনাকে সুস্বাদু ফলের পিছনে এত দৌড়াতে হবে না। আছে প্রকৃতি আমাদের যখন জন্ম দিয়েছে কিছু না কিছু এখনো বেঁচে বেঁচে আছে, শুধু আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, নিজের স্বাস্থ্য নিজেকে বাঁচাতে হবে। আপনি যদি ভাবেন আপনার স্বাস্থ্য অন্য কেউ ঠিক করে দেবে, এটা আপনার ভুল মিথ। আপনি কখনোই পারবেন না অন্য কেউ আপনার স্বাস্থ্য ঠিক করে দিতে পারে, হোক সে অন্য লোক বা হোক সে অন্য মেডিসিন। আপনার স্বাস্থ্য খারাপ হচ্ছে আপনার স্বাস্থ্যের নিয়ম না মানার কারণে। আপনার স্বাস্থ্য ঠিক হতে পারে আপনার স্বাস্থ্যের নিয়ম মানলে। অতএব নিয়ম তো আপনাকে মানতেই হবে, বিষক্রিয়া থেকে বাঁচার চেষ্টা আপনাকে করতেই হবে, অল্টারনেটিভ অল টাইম ভাবতে হবে। তাই স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছে, যাতে কিভাবে কত সহজে আপনারা সুস্থ থাকতে পারেন। যারা আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত মন দিয়ে দেখেন তারাই বুঝতে পারবেন আমি কি বোঝাতে চাইছি। নমস্কার।